তো বন্ধুরা আজকে ফাইনালি এসে গেছি বেঙ্গাই, যেখানে তোমার Barman Music-এর আসার কথা আর সঙ্গীতার সঙ্গে কম্পিটিশান করার জন্য। তো অনেকেই আমাকে সকাল দিয়ে ফোন করছো, তো কোন দিকে লোকেশন দাও। তো চলো আজকে একটু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। যারা প্রত্যেক বছর আসো এখানেতে, পাওয়ার মিউজিক একবার এসেছিলো, তো রাস্তা বলতে হবে না, তো তোরও সামনেই এসে গেছি, দেখো দেখিয়ে দিচ্ছি রাস্তা। চলো সামনে দেখতে পাচ্ছ একটা রাস্তা যাচ্ছে, তো সামনে যে সবুজ বিল্ডিংটা রয়েছে এটা হচ্ছে শরৎ বিদ্যাপীঠ, শরৎ বিদ্যাপীঠ বেঙ্গাই। তো এই রাস্তাটা তোমার এদিকে যাচ্ছে বেঙ্গাই যে মোড়, চার মাথার মোড়, আর এদিকে হচ্ছে কামারপুকুর। তো তোমাদেরকে এইদিকে ভাঙতে হবে, ঠিক আছে। বেঙ্গাই থেকে কামারপুকুরের দিকে আসলে ডান দিকে ভাঙতে হবে। দেখতে পাচ্ছ স্কুলটা রয়েছে, আর সেট আপগুলো বসেছে ওই যে ওই তোমার ওই দিকটা করে বসছে। তো চলো এখন কিন্তু কিছু শুনতে পাচ্ছি না, কি বাজছে কি না বাজে না জানি না, তো একদম স্পটে যে দেখাচ্ছি চলো। এই যে দেখো এখন তোমার Barman Music-এর মানে যে মেশিন ঘরটা করা হয়েছে, এখন সেট আপটা বলেছে ছটার মধ্যে ঢুকবে, সন্ধ্যে ছটার মধ্যে একদম ফাঁকা মাঠ রয়েছে। আর ওই যে দেখো সঙ্গীতা আর ফোন করছে। সঙ্গীতা মিউজিকে দেখো ডবল সেট আপ আছে, একটা বাংলা সেট আপ, নিচে তোমার একটা বেস আছে। যাই হোক কাছে যেয়ে দেখাচ্ছি কী বেস আছে না না আছে। তোমার পাশে একটা ফোর ফোর যেমন থাকে। এখানে তোমার শুনছিলাম কমিটির ছেলেটা বললো যে সিঙ্গেল সেট আপ থাকবে বর্মনের, ঠিক আছে, যেমন পাওয়ার বসছিলো সেরকম জায়গাতেই বসবে, সিঙ্গেল সেট আপ থাকবে। তা আজকে সন্ধ্যে তোমার ছটার মধ্যে সেট আপ ঢুকবে। তারপরে তোমার কালকে থেকে কারণ এক শুনছিলাম বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য সেট আপটা দিতে পারেনি। তারপরে জানো Barman Music-এর সেট আপ ফাঁকা থাকে না, কম বেশি ভাড়া খাটে, ঠিক আছে। তো যারা আসতে চাও অবশ্যই আসো, কালকে পরশু দুদিন টানা কম্পিটিশান হবে, কালকে সকাল থেকেই কম্পিটিশান লেগে যাবে। তো রুদ্রনীলের ডিজি আছে এদিকে পাওয়ারে, মানে তোমার বর্মনের সামনে, বর্মনকে তোমার পাওয়ার সাপ্লাই দেবে রুদ্রনীল একটা একশো পঁচিশ কেবি ডিজি। তো এখন পুজো চলছে, তো চলো একটু দেখিয়ে দিচ্ছি সঙ্গীতা মিউজিক কী সেট আপ নিয়ে এসছে। তো যারা আসতে চাও লোকেশনটা অবশ্যই আমি ডিসক্রিপশান দিয়ে রাখবো, না বুঝতে পারলে কমেন্ট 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 করবে, বুঝতে পারলে কমেন্ট করবে। তো আজকে অনেকেই আমাকে ফোন করে জিজ্ঞাসা করছো যে কখন সেট আপ আসবে বা সেট আপ এসেছে কি না। তো দেখো আমাকে যেমন এখান থেকে খবর পাচ্ছি আমি সেরকম বলছি, মানে আমাকে এখান থেকে বলতে কি এখানে লোক খবর দেয়নি, কিন্তু এখানকার অনেকে বলছে আমার ওখানে বন্ধুর বাড়ি, তো সেখানে তার কাছ থেকে খবর পেলাম, তো সেরকমভাবে আমি পাচ্ছি খবরগুলো। যাই হোক গে, তো চলো আমি আজকে এসেছি তোমাদেরকে আপডেট দিয়ে দিলাম। যারা আসতে চাও কালকে এসো, কালকে তোমার সারাদিন সেটা বাজবে, পরশু দিনও বাজবে, টানা দুদিন কম্পিটিশানটা হবে। তো জানো ব্যাঙ্গাইয়ের কম্পিটিশান কেমন হয়, তো অবশ্যই আসো, ঠিক আছে। এখানকার লোকেশনটা আমি ডিসক্রিপশান দিয়ে রাখছি। তো চলো সামনের দিকে সেটা দেখায় কী আছে। ঠিক আছে, সেটা এই যে দেখতে পাচ্ছ, ও এগুলো তোমার টু বেস, দুখানা টু বেস, চারটে ছটা ফোরটি, এদিকে ফোর ফোর সেট আপ।
বাংলা প্লাস আরসিএম নিয়ে বসেছে। এইগুলো তোমার ইয়ে আছে ভিমিড ফোর বেস মেশিন দেখাচ্ছি একটু, তোমার তিরপল চাপা দিতে তোমাকে থার্মালাইজের জন্য একটা ছবি নিয়ে নি। ঝড় দিচ্ছে মোটামুটি, তো চলো বেশিক্ষণ কিছু দাঁড়াবো না, বাড়ি যাবো বাড়ি। একটা এটিআই ফর্টি, তিনটে টোয়েন্টি, ওদিকে চারটে টোয়েন্টি, আর ওইদিকে তোমার ফোর কে আছে বাংলা বক্সের জন্যে। এই হচ্ছে এমপ্লিফায়ার সেট আপ। ঝড় উঠে গেছে এই মুহূর্তে, তো বেশি কিছু দেখাচ্ছি না। এই হচ্ছে সেট আপ। কালকে কম্পিটিশান দেখতে গেলে অবশ্যই এসো, ঠিক আছে? সকালের দিকে না হলে বিকালের দিকে অবশ্যই এসো, দেখতে পাবে। ওই যে ওখানে তো বসে বর্মন। দেখো আমিও জানি আজকেই বাজবে, কেননা আজকে পুজো, তো আজকে এসে দেখছি এরকম অবস্থা, তো কিছু করার নেই, তাদেরকে বলেছি ভুল, তাই জন্য সরি। তো চলো কালকে এসো, অবশ্যই কম্পিটিশান দেখতে হবে। এই যে তোমার পুজো হচ্ছে এখানেতে, যে ম্যানেজার সঙ্গীতা মিউজিকের কমিটি, তো দাদা ভাই বলতে চাইছি, কী বলছি বলো?
আমাদের আজকে আর কালকে বক্স ভাড়া ছিল। কালকে আমাদের সন্ধ্যে সাতটা অবধি মাইক বাজবে, বাজার পর আমাদের পুরো মাইক চলে যাবে অন্য জায়গায় যেখানে দোসরে ভাড়া আছে।
আচ্ছা, কম্পিটিশান দেখতে চাও কালকে সন্ধ্যের মধ্যে আসো, কেননা এই সেট আপটা তোমার সাতটার মধ্যে খুলে বাড়ি চলে যাবে, কেননা এই সেট আপটা কালকে থেকে এসছে, আজকে বাজছে, আবার কালকেও বাজবে। তো কালকে দিনটা টানা কম্পিটিশান করবে, তো আজকে দিনটাও তোমার বসে বাজছে নাকি? পুজো হচ্ছে এই মুহূর্তে, সেটা সেটা বন্ধ রয়েছে, তো পুজো হয়ে গেলে সেটা বাজবে। তো যাই হোক, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, কেননা মেঘ ধরে গেছে, আমাকে বাড়ি যেতে হবে। তো চলো কালকে আমি আসছি অবশ্য সকালের দিকে, কম্পিটিশান তোমাদের দেখাবো। তো বেশি কিছু বলছি না, এখানে ভিডিও শেষ করছি। যা দেখতে চাও তো অবশ্যই কালকে দিনটা আসো, কেননা এই সেটআপটা খালি কালকে দিনটা থাকবে, আর Barman Music কিন্তু দুদিন থাকবে বলছে নাকি? Barman Music কালকে এবং পরশু দিন থাকবে। তো ওদেরও তোমার ডিজি রয়েছে, দাদা ভাইয়েরও ডিজি রয়েছে। কালকে একদম ডিজি নিয়ে কম্পিটিশান হবে, কোনো রকম পাওয়ার সাপ্লাইয়ের কোনো রকম মানে কমতি হবে না, যা হবে দুখানা সেটআপের প্রেসারে খেলা দেখাবে। যাই হোক গে, বেশি কিছু বলছি না, এখানে শেষ করছি। তো চলো দেখে নাও সেটআপটা এই যে। তো চলো কালকে অবশ্যই আসবো আমি, তো অবশ্যই কালকে এসো কম্পিটিশান দেখতে চাইলে। তো ভিডিওটা এখানে শেষ করছি।